দীর্ঘদিন এই রাস্তার ওপর ওভারলোড লরি চলে যাচ্ছে, দিনে 2000 লরি যাচ্ছে, কোনো প্রশাসনের
মন্ত্রী যদি সে রাস্তায় যাচ্ছে বলে তার রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আর আমাদের জীবনের দাম নাই। আমরা সরকারকে টাকা পয়সা ট্যাক্স ফ্যাক্স দিই না।
আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা চাই এটা, আমরা এটা চাই।
কাউকে যেতে দেওয়া হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। আমরা কাউকে যেতে দেব না, দেব না। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আজকে এই রাস্তা অবরোধ হয়েছে, রাস্তা ভালো না থাকার জন্য আমরা কোনো গ্রামবাসী রাস্তা থেকে অবরোধ করেছি। রাস্তায় lorry, toto, bus, cycle, motor cycle, পথ চলতি মানুষ কাউকে যেতে দেবো না। এই আন্দোলনে আমরা সামিল হয়েছি। দীর্ঘদিন এই রাস্তাটা এই অবস্থা হয়ে আছে, কোনো পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ না নেওয়ার ফলে এই অবস্থা। আজকে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেল, টোটোর মধ্যে একটি বাচ্চা ছেলে চাপা পড়ে যায়, তার মাথা ফেটে গেছে এবং তার বাড়ির মা ঠাকুমা সবাই চাপা পড়ে গিয়েছিল। বাজারের সমস্ত লোক ছুটে এসে টোটোটাকে তোলা হয়। এই অবস্থায় বাচ্চাটা মাথা ফেটে গেছে, বাচ্চাটাকে পাঠানো হয়েছে হসপিটালে। তাহলে আমরা এখন কি চাই, প্রতিবাদ করতে নেমেছি, রাস্তাটা হবে কি না হবে এই জবাব কে দেবে? দেবে। আমরা দীর্ঘদিন ধরে ভুগে যাচ্ছি, জল হলে এই রাস্তায় যাওয়া যায় না। এইখানে দুটো স্কুল আছে, পাঁইটা জেএম হাই স্কুল, হ্যাঁ, পাঁইটা পান্নারানী বালিকা বিদ্যালয় এবং একটা ইংলিশ মিডিয়াম বাচ্চা ছেলেগুলো যায়, কিভাবে যায়, হ্যাঁ, সেগুলো প্রশাসনের কোনো নজর নাই। তাহলে আজকে দীর্ঘদিন এই রাস্তার ওপর ওভারলোড লরি চলে যাচ্ছে, দিনে 2000 লরি যাচ্ছে, কোনো প্রশাসনের নজর নাই। আমরা আজকে এখানে কোনো লোক যেতে দেবো না। Bulchandrapur থেকে মোহনপুর পাঁইটা রাস্তা আমরা আজকে এক বছর ধরে শুনছি অ্যালট হয়ে গেছে, রাস্তা তৈরি হবে। একটা করে জিসিবি আসছে, এক হাত করে কাজ করছে, চলে যাচ্ছে। এটা মজা মারানো হচ্ছে, আমাদের পাবলিকদের জীবন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে।
দাঁত কেলানো হচ্ছে, মজা না, দাঁত কেলানো হচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি বলুন?
আমার নাম তন্ময়, আমি পাঁইটা গ্রামের স্থায়ী বাসিন্দা।
আমরা চাই এটা, আমরা এটা চাই।
ওই দিকটা যেমন করে সেমনি করে দিক। একদম সেটাই তো, আমাদের যাতায়াতের মতো রাস্তাটাও করা দরকার।
সাধারণ মানুষের চলাচলটা যেন করতে পারে।
এই দীর্ঘদিন বেহাল অবস্থা, এর ওপর পঞ্চায়েত প্রধান যাচ্ছে।
এই জায়গাটাকে আপনাকে একটু আগে, সবার আগে করিয়ে দিতে হবে। আপনি একটু কথা বলুন যে আগামী 3 দিন 4 দিনের ভিতরে এটা করাতে পারবেন। এনারা এখানে আছেন, এখানকার আপনি একটু এদের সাথে কাইন্ডলি
ওই অত ইয়ে করলে হবে না, ও বুঝিয়ে বাজিয়ে খুলে দিলে হবে না।
নমস্কার স্যার।
আং বাং বুঝিয়ে খুলে দিয়ে দেবে রাস্তা।
হ্যাঁ, বলছি আমি এই পাঁইটা গ্রামের বাসিন্দা বলছি।
রাস্তায়।
আমাদের আজকে সকালবেলায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে একটা।
শুনেছি, আমি সব জানি, সব জানি।
আচ্ছা স্যার, বলছি এই রাস্তাটা আমাদের যে রিপেয়ার হতে হতে বন্ধ হয়ে গেল, এই জন্য আমাদের আন্দোলন যে আমাদের রিপেয়ার হতে হতে কেন বন্ধ হলো বা এই রিপেয়ারটা কতদিন লাগবে আপনাদের কমপ্লিট হতে, এইটা আমরা জানতে চাই।
শুনুন, আপনাকে বলি, এই রাস্তাটা তো ভিলেজ রোড, গ্রামীণ রাস্তা।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে যেভাবে ভারী গাড়ি চলছে, এই ভারী গাড়ি যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, রাস্তাটা কোনোদিনই টিকবে না।
হুম, হ্যাঁ, সেটা 100 বার।
হ্যাঁ, তা এইবার হচ্ছে যখন ধরুন রাস্তাটা খুব খারাপ ছিল, যখন রাস্তাটা বানানো হয় প্রথম, তখন তো ভারী গাড়িগুলো খুব খারাপ থাকার জন্য সব ওই আরামবাগের দিক দিয়ে ঢুকে ঘুরে ঘুরে ঢুকতো, এতটা
হ্যাঁ, হ্যাঁ
একটাও যায় না, সব গাড়ি ভারী
লোড ছিল না,
হ্যাঁ
গাড়ি দিকে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
এখন রাস্তাটা হয়ে যাওয়ার পর পরই এত ভারী গাড়ি যে রাস্তাটা এক বছরের মধ্যে নষ্ট হয়ে গেল।
একটা আরামবাগের গাড়ি যায় না, সব গাড়ি হবে।
একদম।
এখানে ছেলেগুলো চাঁদা তুলে বড় বড় ইয়ে করে নিচ্ছে লরি কাছ থেকে, পুজো হয়ে যাচ্ছে, এখন আরামবাগের গাড়ি যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি দিক দিয়ে যাচ্ছে।
যদি ভারী গাড়িগুলো বন্ধ না হয়, রিপেয়ারটাও ঠিকঠাক করা যাবে না। আর যদি রিপেয়ার করেও সেটা এক মাসের বেশি টিকবে না।
তাহলে এই ভারী গাড়িগুলো স্যার বন্ধ কে করবে? গ্রামবাসী করবে না প্রশাসন করবে না আমার কোনো বিডিও করবে, এসডিও করবে, কে করবে?
প্রশাসনই করবে, প্রশাসনই করবে।
তাহলে আমরা যে এই সমস্যায় ভুগছি দীর্ঘদিন, তো এটা গাড়ি তো সকাল থেকে সন্ধ্যা অবধি অনবরত চলে যাচ্ছে।
প্রশাসন করছে কই?
অনবরত চলছে। এবার সেটা তো আপনারা একটা ডেপুটেশন বা কিছু দিন, যে ভারী গাড়িগুলো চলাচল বন্ধ করা হোক, প্রধানের মাধ্যমে হোক আর যার মাধ্যমেই হোক, আপনারা এই ডেপুটেশনটা দিন, তারপর আমরা সেটাকে ফরওয়ার্ড করব।
হ্যাঁ, প্রধান তো বারবার যাচ্ছে, প্রধান এই রাস্তার ওপর দিয়ে সারাদিনে 20 বার যায়। প্রধান তো এখন অবুঝ, মানে কথাবার্তা প্রধানও তো বন্ধ করে দিয়েছে, কিছু বলছে না। আজকে আমাদের রায়না ব্লকের সভাপতি বাপ্পাদাকেও পেয়েছিলাম।
তাহলে আপনারা গ্রামবাসী শুনুন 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 শুনুন, আমার কথা শুনুন, মাথা ঠান্ডা করে শুনুন।
হ্যাঁ
আপনারা গ্রামবাসী সবাই মিলেই একটা ডেপুটেশন দিন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
সবারই স্বাক্ষর থাকবে যে ভারী গাড়ি চলাচল বন্ধ হোক, নাহলে এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না।
একদম।
এবার রিপেয়ারের কথা যেটা আপনারা বলছেন, বাজার এলাকাটাতে রিপেয়ার, এই মাঝ সামনে তো মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম হতো, সব লোকজনকে তুলে নেওয়া হয়েছিল, তারপর ওরা আবার শুরু করেছিল।
হ্যাঁ হ্যাঁ
মুখ্যমন্ত্রী যাচ্ছে বলে আমরা যাবো নি?
হ্যাঁ
হ্যাঁ, মুখ্যমন্ত্রী যদি সে রাস্তায় যাচ্ছে বলে তার রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আর আমাদের জীবনের দাম নাই। আমরা সরকারকে টাকা পয়সা ট্যাক্স ফ্যাক্স দিই না।
আরে শুনুন, আমরা তো ওই কথাটা
6 মাস যদি জল হয়, 6 মাসের জলের ভেতরে যদি 50টা ছেলে মরে যায়,
হ্যাঁ, দিয়ে দিয়ে বলুন বলুন স্যার, বলুন, ওরা বলে
আজকে বর্ধমানে মুখ্যমন্ত্রী
সে লোকের দায়িত্ব নেবে তাহলে?
যাচ্ছে, আপনি বলে যান স্যার।
আছে, বর্ধমানে সমস্ত যে রোলার ফুটে পড়ে আছে, কাটাই মাল পড়ে আছে, সেই মাল নিয়ে রাস্তা হচ্ছে, আর আমাদের এখানে মানুষের লোকের দাম নাই।
আপনাদের যে রিপেয়ারটা আছে বাকি, যদি ভারী গাড়ি বন্ধ থাকে সেটা সোমবার থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, যদি বন্ধ থাকে তাই তো?
না না, বন্ধ থাকবে, বন্ধ যদি বন্ধ থাকে, না থাকলেও শুরু হবে, কিন্তু যদি বন্ধ থাকে রিপেয়ারিংটা ভালোভাবে করা যাবে।
যখন বৃষ্টি দিই 6 মাস 7 মাস হয়, 7 মাসের ভেতরে যদি 50টা ছেলে মারা যায়, তো সে লোকে ফিরে দিতে পারবে?
কারণ এখন যে রিপেয়ারটা হচ্ছে স্যার, ওই খুব বেশি হলে 15 ফুট থেকে 20 ফুট করে দিয়ে চলে যাচ্ছে, কাজটা কিন্তু কন্টিনিউ হচ্ছে না।
50টা লোকে ফিরে দিতে পারবে এখন অ্যাক্সিডেন্ট দিয়ে মারা যায়?
যাই হোক, সোমবার থেকে ওটাকে আমি দেবো আমাকে।
ওই জন্যই করতে পারছে না তো, দিনে তো ধরুন প্রতিদিনই বৃষ্টি, তারপরে এত গাড়ির চাপ, ট্রাফিকের
সোমবার না হলে আমরা মঙ্গলবার কিন্তু আবার অবরোধ করব,
না না,
সমস্যা হয়ে যাচ্ছে।
বলে দিলাম এটা।
এখন মেন কথা ভারী গাড়ি বন্ধ কিভাবে
সাহেব হ্যালো,
এসব কথা বললে হবে না।
হবে? ভারী গাড়ি বন্ধ কিভাবে কে করবে?
আপনি সোমবারের ভিতর আগে যেটা আছে এটাকে করিয়ে দিন, তারপরে আমি দেখছি।
ওরা বলছে প্রশাসন করবে, প্রশাসন বলুন, ভারী গাড়ি বন্ধ কে করবে? এই উত্তর দিন।
হ্যাঁ আচ্ছা, উনি বলেছেন সোমবার থেকে এই কাজটা শুরু করবে, আমি কথা দিচ্ছি।
আর উনি যে বলছেন ভারী গাড়ি বন্ধ না হলে কিভাবে রিপেয়ার হবে, ব্যাপারটা কি হলো?
সোমবারে যদি কিছু না হয় আপনি মঙ্গলবারে অবরোধ করবেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
গাড়ির ব্যাপারটা কি হবে?
আরে দেখুন, গাড়ির ব্যাপারটা এখন কথা বলতে হবে, দেখি আমি সবাইকে জানাই, ঠিক আছে?
আজ তো এতদিন ধরে এইভাবেই চলছে স্যার, কারণ বন্ধ হচ্ছে না।
রাস্তা তো ওইরকম করে আমি যাকে তাকে আটকে দেবো সেটা তো হয় না, সেটা তো আমি আপনাকে বলে দেবো যে কালকে কোনো গাড়ি চলবে না, সেরকম বলবো না।
না সে তো 100 বার। হ্যাঁ না, ওই জন্য তাহলে আমরা টোটালি আমরা এইভাবে আটকে রেখে দেবো, গাড়ি যেতে দেবো না, বাকি যা সবাইকে যেতে দেবো, মানে বড় গাড়ি যেতে দেবো না।
দেখুন, আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
সোমবার পর্যন্ত বলেছেন, আমরা মঙ্গলবার দেখবো, আমরা বুধবার থেকে আবার করবো।
হ্যাঁ
অ্যাজ এ
যখন ব্যাপারই হয়ে যাচ্ছে, তাহলে এই যে যতদিন না রিপেয়ার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে দায়িত্ব কে নেবে?
আগে সোমবারে এটা কাজটা শুরু হোক, অন্ততপক্ষে যেটা আছে এই কাজটা তো শুরু হোক, তারপর দেখা যাক কি হবে, আলোচনা করে একটা ব্যবস্থা করতে হবে। আমি কখনো চাইবো যে আমার এলাকার লোক এরকম করে বেহাল রাস্তা দিয়ে যাক?
না, এখন ধরুন আজকে আপনার শনিবার, তাই তো?
আজকে শনিবার।
কাল রবিবার, পরশু সোমবার, এই দুদিনের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায়, এই অবস্থা আজকে যে ঘটনাটা ঘটলো,
রবি পরশু দিন ঠিক আছে, আমাদের কিছু সিভিক পুলিশ এখানে আপাতত আপনি দুজনকে দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ।
অন্তত।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা রূপা reception hall.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।